বন্ধুরা, আমি Abdul Hamid, Naogaon auto rickshaw servicing centre আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘদিন যাবৎ আমরা ছুটিতে ছিলাম, আমাদের ইউটিউবের মধ্যে আসা আমাদের ভিডিওর মধ্যে আসা হয়নি। আজকে যে ভিডিওটা বানাচ্ছি এটা গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি সবাই আপনারা দেখবেন এবং আমাকে কমেন্ট করবেন এবং লাইক করবেন। ভিডিওটা আপনাদের জন্যই বানা আর ইউটিউব চ্যানেলটা আপনাদের জন্যই তৈরি করা, যেটা আমি এর আগে বারবার ভিডিওতে বলেছি যে আপনাদের ভালোবাসাতে আমি অনেকক্ষণই এগিয়ে গেছি। যে আমি আমার যতগুলো সাবস্ক্রাইব আছে বা আমার যতগুলো ভিউ আছে বা আমার আমাদের বন্ধুরা আছে এবং ভাইয়ের বয়সীরা আছে, তাদেরকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কারণ ঈদ মোবারক, ঈদ সবারই ভালো কেটেছে, আমারও ভালো কেটেছে। এবার গত তিন বছরের মধ্যে এবার ঈদ আমার ভালো কেটেছে। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, কারণ আপনারা নিয়মিত যারা দেখছেন ভিডিওগুলো, আমরা হয়তো দেরি হওয়ার জন্য হয়তো বা মনে করছেন যে ভিডিও দিবে না হয় যায়। আসলে আমি ভিডিও দিব, কিন্তু আসলে ঈদের ছুটিতে নানান ছুটিতে সব দেখে চলে গেছে, এই জন্য মানে ভিডিওটা করতে পারি নাই, তো আন্তরিকভাবে দুঃখিত। তো আমার ফুল দোকান দেখেন শুরু করছি, আমার দোকানটার কাজগুলো অবশ্য ইদানিং সে ছাত্ররা আসছে, আমার কাজগুলো শুরু করেছি। তো আপনারা যারা কাজগুলো শিখতে আসবেন আমাদের কাছে, অবশ্যই আমার ইউটিউব নাম্বারটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই ভিডিওতে নাম্বারে ফোন করে আমার কাছে আসতে পারেন। আপনাদের আবার সেই পূর্ণ সহযোগিতা থাকবে যে কাজ করে আমি সাধারণ আপনাদের দিয়ে থাকি। তো প্রথমত কথা হলো যে আপনারা যখন কাজ শিখতে আসবেন, যে কোনো ইউটিউবের চ্যানেলে অনেকগুলো আমাদের ফোন দিয়ে বলে, ভাই অমুকের কাছে আমি কাজ শিখেছি বা অমুক মেকার কাছে আমি কাজ শিখেছি, বগুড়া এক মিস্ত্রিকে আমার ফোন দিয়েছে এক ভাই যে বগুড়া এক মিস্ত্রির কাছে কাজ শিখেছে, উনি বিশ হাজার টাকা খরচ করে কিন্তু কাজ শিখতে পারেনি। বলছে ভাই আপনি আমার একটু কাজগুলো শেখাই দেন, আমি দুই এক দিনের মধ্যে আসবো। তো উনি আমার দুই এক দিনের মধ্যে আসবো, ওদেরকে ছাড় দিয়ে আমি কাজ শেখার জন্য বলছি যে আমি আপনাদের কাজ শিখাই যেন করে খেতে পারেন, এই জন্য আমি কাজগুলো দিয়ে থাকি। আমি আপনাদের কাছে ভাওতাবাজি দিয়ে কাজ টাকা নিই না, আমার নেওয়ারও চিন্তা ভাবনা নাই। আমার ইনকাম এখানে আমি এর আগে বলছি যে আমার ইনকাম কম হয় না, আমার মাসিক যেটা ইনকাম হয় তাতে আমি খেয়ে পরে বেঁচে থাকতে পারি, এটা আহ ভালো মতো থাকতে পারবো। তো চলুন যাক, আজকে কাজটা দেখাবো। আজকে কাজ হলো একটা জিআর গোল কন্ট্রোলার। আপনাকে বুঝাই যে ভাই একটা আজকে কাজটা অন্য স্টাইলে বুঝাবো, যেটা হলো আপনাদের আমি ফলো গোড়া থেকে আগাল পর্যন্ত দেখবো, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। গোড়া থেকে আগাল পর্যন্ত কেন দেখাবো, যে আপনারা যারা এই কাজগুলো করে থাকেন সাধারণত বুঝতে যদি না পারেন, তা আমি একটা ট্রানজিস্টর সম্পর্কে বলে থাকি যে একটা ট্রানজিস্টর হলো পিএনপি আর এনপিএন। এর মধ্যে আমি কিন্তু একটা যোগ্য ঢুকাইছি বা একটা যুক্তি ঢুকাইছি, যে যুক্তিটা আপনাকে বোঝাই। আমরা সাধারণত মনে না থাকলে আমাকে মনে করতে হবে বিএনপি এবং আওয়ামী লীগ। এটা আমার সাধারণত বাংলাদেশে যত বড় দুটো দল থাকুক তার মধ্যে শ্রেষ্ঠ দুটো দল সেটা হলো বিএনপি আর আওয়ামী লীগ। তারপরেও অনেক দল আছে, আমি তাদেরকে ছোট করি নাই, যেমন জামাত ইসলামী বা জাতীয় পার্টি আরো থাকতে পারেন। তো আমরা সাধারণত আমি যে পিএনপি যেটা ট্রানজিস্টরের কাজ শেখাই সেজন্য ট্রানজিস্টরকে ভাগ করেছি দু ধরন করে, যে বিএনপি আর আওয়ামী লীগ। তো বিএনপি কিভাবে হয়, আওয়ামী লীগ কিভাবে আমি আজকে এই ভিডিওটাতে দেখাবো, এবং পাওয়ার সেকশন কিভাবে কাজ করে, পাওয়ার কাকে বলে, হ্যাঁ সবগুলো আজকে দেখাবো। আজকে আমি দেখেন আমি আমি ভিডিওটা একটু স্টপ করবো না, সরাসরি আপনাদের দেখাবো কন্ট্রোলারের কাজগুলো। এই কন্ট্রোলারটা এক মিস্ত্রি বাদ দিয়েছে, কেন বাদ দিয়েছে আজকে আজকে আমি সেই জিনিসটা আপনাদের দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকবেন, বড় হলে অবশ্যই আপনার ভিডিওগুলো দেখেন না, টেনে টেনে দেখেন। আমি ভিডিও যুক্তি দিয়ে বোঝাই থাকি, আমি কাউকে আকার দেওয়ার কথা বলি না, যুক্তি দিয়ে আপনি বোঝাই থাকি। আসলে সচরাচর আপনি ভালো একটা আপনি ভালো একটা মানুষ, আপনি একটা ভালো ব্যবসা প্রতিষ্ঠান চালাইলে একটা ভালো মানুষ হতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো ভালো মানুষ হইলে আপনাকে অবশ্যই মানুষ সম্মান করবে। আপনি আমি দশ হাজার টাকা নিয়ে নিলাম, নিয়ে খাওয়ার পরে আপনার সাথে সহযোগিতা রাখলাম না, কোনো কথাবার্তা রাখলাম না, তাহলে কিন্তু এটা কি হলো, আমার একটা মানে চিটারি কাজ করা হলো। তো আমি এই বোর্ডটাকে, যেহেতু বোর্ডটাকে বোর্ডটাকে মাপ দেবো, দেখেন আমি আজকে ভাগ শিখাবো আপনাদের, একটা জিনিস শিখাবো। আপনি যখন কন্ট্রোলার খুলবেন তখন কন্ট্রোলারে যেহেতু আমি এটা আমার দোষ কিন্তু আমি মোটামুটি বুঝে ফেলেছি, এখানে কিন্তু এটা কোনো মিস্ত্রি কাজ করেছে, দেখেন তো কাজ করেছে, তো কাজ করেছে দেখেন এর কাজ করেছে। কাজ করার পরে আমি সাধারণত দেখাই, আমি আগে পজিটিভ সাইড দিলাম, দেখেন এখানে পজিটিভ সাইড ঠিক আছে, এটাও ঠিক আছে, এটা আমার শর্ট। তাহলে আমি যদি এটা শর্ট, তাহলে আমি কি করব, আমার একটা দেখেন ভালো করে দেখেন, এখানে কিন্তু এই যে এখান থেকে কিন্তু কিছু তার ছিঁড়ে রয়েছে, কাটে রয়েছে। আসলে আপনাকে সবাই আজকে আজকে বোঝাবো কন্ট্রোলারটা ফুল, এটা আমি আজকে ফুল খুলে দেখাবো। এভাবে আপনি একটা মেশিন দিয়ে এটা কিন্তু ফুল খুলে নেবেন। কন্ট্রোলারটা খুলবেন কেন দেখেন, ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, ভিডিওটা লং হবে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। ভাই আপনাদের বলছি, ভিডিওটা কিন্তু চোখে পড়লে টান দিয়েন না, আগে ভিডিওটা দেখবেন, ভিডিওটা সম্পর্কে আপনি বুঝবেন। আজকে আমি আপনাদের একটা কথা বলেছি যে বিএনপি আর আওয়ামী লীগ নিয়ে কথা বলেছি, এর কারণ হলো যে এই দেখেন আপনাকে এই ভিডিওতে আমি সুন্দর করে বোঝাতে না পারি তো আমি ব্যর্থ। কারণ কেন, এখানে আমি চার ভাগে ভাগ করেছি। আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে যেমন এখানে পিএনপি আর এনপিএন দুটা ট্রানজিস্টর কিন্তু এই বোর্ডটাকে পরিচালনা করেছে। তো পরিচালনার ক্ষেত্রে আমরা যেমন সাধারণত আহ বুঝাই থাকি যে দুইটা সেকশন, তো দুইটা সেকশনের ভিতরে আপনাকে বোঝাই যে দুইটা সেকশনকে চালু রাখে আপনার হলো পাওয়ার, যে পাওয়ার, আচ্ছা পাওয়ারকে চালু রাখে কন্ট্রোল, মানে কন্ট্রোল কন্ট্রোল আর পাওয়ার আর এই হলো মোস্টলেট সেকশন, দুই সেকশন, চার সেকশন। আর আপনাকে আমরা সাধারণ জনগণ মনে করেন আমরা কি দিই, পাওয়ার দিয়ে থাকি। তাহলে জনগণ যদি একটা নষ্ট হয়ে যায় তাহলে আপনি কিন্তু পাওয়ার ঠিক রাখতে পারবেন না। তাহলে জন জনগণের ঊর্ধ্বে তাহলে কে হলো, কেউ হলো না। জনগণের ঊর্ধ্বে যেন কেন হলো, এই জন্য কথাগুলো আমি বলি। যারা আপনারা ভিডিওগুলো আমার হয়তো রাজনীতি দেখতে পারেন, তবে আপনাদের বুঝাই থাকি যে আপনারা যখন মাঠ পর্যায়ে কিছু করবেন তাহলে আপনাকে মাঠ ক্লিয়ার রাখতে হবে। সেরকমই আমাদের কন্ট্রোলের কাজটাকে কি, আমাদের প্রতিটা কাজ করার সময় যে যার সাথে যে ঠ্যাঙে জড়িত রয়েছে যে পার্টটা, তাকে ঠিক করতে হবে। যদি না ঠিক করতে পারেন তাহলে কিন্তু সেই কন্ট্রোলারটা রানিং হবে না। তো যখন রানিং না হবে তখন কি করবেন, আপনি ওই যেটা নষ্ট জিনিস সেটা তুলে ফেলে দেবেন। সেই একই হিসাব আপনাদের যদি রাজনীতির ক্ষেত্রে কথা বলে থাকি, যারা ভালোভাবে রাজনীতিবিদ আছেন তাদেরকে একটু বুঝাই দেখি, যারা মাঠ পর্যায়ে রাজনীতি করবেন তারা আহ দেখবেন যে আমার এই এই ছেলেটাকে দিয়ে আমার ভাবমূর্তি খারাপ হইতেছে, তাই কি করবেন, মাঠ থেকে তুলে ফেলে দিবেন, দিয়ে আবার নতুন করে আবার বসাই দিবেন। তাহলে কি হলো, আপনার ফিল্ডটা চাঙ্গা হবে। তো আমি দুই দুই পক্ষকে বলছি, যারা আমরা দেশের জন্য লড়াই সবাই করেছে বা দেশের দেশকে সবাই ভালোবাসে, আর সবাই খারাপ তা বলি না, ভালো আছে মন্দ আছে। তো এই হিসাবেই এই কন্ট্রোলারের বিষয়টাই একই, এখানে ভালো আছে মন্দ আছে। তো আমাকে আগে পাওয়ার যেহেতু যে দিয়েছে তা তাকে আমাকে সুরক্ষা করতে হবে। তো আগে পাওয়া আমি সেই হিসাবে এই কন্ট্রোলার কাজটা বুঝাই থাকি আপনাদের, আর এভাবে আমি ছাত্রকে বুঝাই থাকি। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তবে আমার এই ভিডিওতে লাইক শেয়ার তো করবেন, কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। অনেকদিন পরে আপনাদের ভিডিও দেখছি, আমি এটা খুলে নিলাম, দেখেন আমি কন্ট্রোলারটা খুলে নিয়েছি। তাহলে আমি কি কন্ট্রোল খোলার পরে কন্ট্রোল খোলার পরে আপনি কি করবেন, কন্ট্রোল খোলার পরে আমি যে বোর্ডটা বললাম, আমি যে বলি যে আমার এখানে কি করেছে, এখানে আমার হলো পাওয়ার সেকশন। তাহলে পাওয়ার কি, পাওয়ার কে এটা পাওয়ার সেকশন, মানে এই পাওয়ার সেকশন জনগণকে পাওয়ার মানে সেকশন ভাগ ভাগ করে থাকি। আবার দেখেন এই কন্ট্রোল, মানে এ কি করে কন্ট্রোল, যে মানে এমপি যারা এমপি যেমন থাকে তারা কন্ট্রোল করে, বুঝছেন। আর এটা তো মনে করেন এই যে ড্রাইভার সেকশন এ পরিচালনা করে, কথা বুঝছেন। আর এই যে এই যে বোর্ডটা গোটাই হলো সরকার। তো বিষয়টা হলো কি যে আমি পুরা পৃথিবীটাকে মানে পুরা বাংলাদেশকে কন্ট্রোল করবো এইভাবে। তো এই একই কন্ট্রোলারে মনে করেন যে আমি যদি এই কন্ট্রোলার এই ড্রাইভার সেকশন যে পরিচালিত করবে, তাদের কি করবে যে এই কন্ট্রোল যদি আপনার নাগা দিয়ে থাকে তাহলে আপনি ঠিক মতো এটা চালু করতে পারবেন না। তাহলে তো আমাদের এখানে যে পার্টসগুলো রয়েছে, সে যে ছোট্ট একটা পার্টস রয়েছে যাদের জন্য আমার এই দেশটা চলতেছে না, তাদেরকে তাদের উঠাই ফেলবো এখান থেকে। আমি সেইভাবে বুঝাইতেছি যে উঠাই ফেলে দেবো, উঠাই ফেলে আবার একটা নতুন বসাবো। আশা করি আমার এই কন্ট্রোলটা রানিং অবশ্য এই দেশটা আমার পুরোটাই মধ্যে। তার দেশটা খুলতে হলে কি হবে, আমাকে আগে প্রথমত ড্রাইভার সেকশন যারা কাজ করে ড্রাইভার সেকশন সব থেকে উঠাই নিতে হবে। আমি কি করবো, প্রথমে আমাকে আমি একটা বুঝাই, যেহেতু আমার এটি ভালো আছে তাহলে আমি এখানে উঠাই নিব। দেখেন আপনাদের সোজা করে বোঝাই দেখি, এই আপনি কি করবেন, একটা তাতাল নেবেন দুইশো, আমি এখানে দেড়শো তাতাল ব্যবহার করেছি, আপনারা দেড়শো তাতাল অথবা দুইশো যে যেটা পারেন সেটা ব্যবহার করবেন, আমার কোনো সমস্যা নাই। আপনারা এভাবে যারা কন্ট্রোলারের কাজগুলো শিখতে চাচ্ছেন তো অবশ্যই আমার ভিডিওতে নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আপনি অবশ্যই আসবেন। আর আমি আমার এখানে আসলে আমি আসলে একজন ভালো মানুষ হয়ে চাই, কি করতে চাই, আপনাদের সেবা করতে চাই। আমি এখানে ব্যবসার জন্য আমার খুলি নাই, আমার ব্যবসা কেমন হয় আপনারা আমার কাজ বা দোকান দেখে গেটা দেখে বোঝেন যে আমার কাজ কেমন হয়। আমি এখানে ভিডিওতে একটু জায়গা নিয়ে বসে থাকি নাই, যাই এতটুকু জায়গা নিয়ে আমি বসে থাকবো, দেওয়ার পরে এদিকে আমি এটুকু কাজ শেখার জন্য আপনার বসে রয়েছে। দেখেন আমি কি করবো, এখানে মিডিলটা ধরবো, আমি মশলাটা মাপ দিব। আমার এক ঠেঙে যে মাপটা দেখাবে সেটা মশলা আমার ভালো আছে, দুই ঠেঙে দেখালে এই মশলাটা আমার খারাপ খারাপ আছে। হ্যাঁ, যেমন এই দুই দিকে দেখেন, এই দেখো এখানে দুই দেয়, এই দুদিকে খারাপ দেখায়। আচ্ছা, আর একটা জিনিস প্রথমে আপনাদের বুঝাইছি, যে জিনিসটাকে বুঝাই দিচ্ছি, দেখেন এখানে এখানে এটা আমার ভালো আছে। আবার এটা দেখি, দেখো হ্যাঁ এটা আমার, এটা আমার ভালো আছে। মিটারের দিকে দেখো, ঠিক আছে, এই যে দেখো এটা আমার ভালো আছে। এক ঠেঙে মাপ দেখাবে যে মিটার যেহেতু আমার এটা এটা নিচে হলো এনপিএন, এনপিএন কেন হলো, আমি বললাম যে যে বেসটা আপনার যে মিডলে যে মাপটা খুঁড়িটা হবে এটা যে সংযোগ, আর দুইটা হলো এনপিএন, মানে দুইটা কিন্তু এই দেখেন আমি এখন পিএনপি আর এনপিএন সম্পর্কে বোঝাই আপনার দেখে ভাই বুঝান তো দেখে বিএনপি কি আওয়ামী লীগ কি। আমরা একই পরিবার, এটা কি ট্রানজিস্টর, এটা একই পরিবার থেকে আসছি আমরা, একই পরিবার থেকে আসার পরে পরে কিন্তু আমরা ঠ্যাং ভাগ হয়ে গেছে, এক দুই তিন ঠ্যাং। তো এই এই কাজটা এভাবেই করে থাকে। আপনি যে মিডিলে যে থাকবে, মনে করেন আমি মিডিলে, এই মিডিলটা কি একটা হলো মিডিলটা কি, মিডিলটা একটা মনে করেন যে আপনি নেগেটিভ দিচ্ছেন, মনে করেন আপনি এখানে মিডিলে আপনি এই পাস করে নিচ্ছেন হয়তো বা বিএনপি পাস করছে, তাহলে কি হবে পিএনপি এখানে কিন্তু আছেই, সংযোগ এদের আছেই, এক দুটো আসন যেটা আছে সেটা আছেই মনে করেন। এই একই হিসাবে আপনি ফের কি করবেন, এখানে পি দিলাম, এখানে এন পি এন, তার মানে কি হলো আওয়ামী লীগ। তো এই বিষয়টা আমি এভাবে বোঝাই থাকি আপনাদের। মনে করেন যদি আপনি ট্রানজিস্টরের মান না বলে থাকেন তাহলে এই দুটা দলের কথা মনে থাকলে অবশ্যই আপনাদের এই ট্রানজিস্টর সম্পর্কে মনে থাকতে হবে। তবে এখানে বিষয়টা হলো এই জিনিসটাকে চালু করতে গেলে এটা হলো কি করে, ট্রানজিস্টরটা কি করে সুইচিং এর কাজ করে। আপনাকে আরো বলে থাকি, সাধারণত ট্রানজিস্টরটা হয় দুই ভাগে, দুই দুই ক্যাটাগরিতে, এক ক্যাটাগরি পিএনপি, এক এনপিএন, দুই এ চ্যানেল আর বি চ্যানেল। বিষয়টা হলো এইভাবে আপনাদের সূত্রভাবে অনুযায়ী সূত্র অনুযায়ী ভাগ থাকবে, যে কারণে আপনি এ চ্যানেল আর বি চ্যানেল। বিষয়টা হলো যে এখানে পজিটিভ ভোল্ট ঢুকবে, এখানে পজিটিভ ভোল্ট আউট হবে। এটা কি, এটা সুইচিং। যতক্ষণ পর্যন্ত এখানে আমরা লাইন নেগেটিভ লাইন না শো করবো ততক্ষণ পর্যন্ত আমার এই ট্রানজিস্টরটা রান করবে না। তো এইখানে রান করতে গেলে আপনি যে বোঝাই এখন দেখেন, আপনাকে বলছি যে আপনাদের হয়তো অনেকজন রাজনীতিবিদ দেখবেন, কথাগুলো আসলে আমার ভালোভাবে নেবেন, খারাপভাবে নেবেন। দেখেন আমি কিন্তু কাউকে আঘাতে বলিনি, আমি দুটো দুটাকেই ভালোবাসি, হ্যাঁ, কারণ যখন দেশ স্বাধীন হয়েছে সবাই দেশের জন্যই কাজ করছে, কিন্তু পরে এসে মনে করেন যে উল্টা পাল্টা হয়ে গেছে। তো আপনারা যারা রাজনীতি বড় বড় আছেন তারা অবশ্যই কি করবেন, দেশটাকে ভালো করে চালাবেন। আমরা জনগণ আহ উন্নয়নের পথে দেখতে চাই, ভালো একটা বাংলাদেশ চাই, আমরা একটা ভালো বাংলাদেশ চাই এবং আহ সুন্দর একটা ভবিষ্যৎ চাই। আমাদের ছেলেপেলে, আমি হয়তো আমরা যাবো, আমার ছেলেপেলে করে খাবে, তারা যেন ভবিষ্যৎ ভালো করে খেতে পারে, এই হলো হিসাব। আমরা খুনাখুনি রাজনীতি করতে চাই না, আমরা ভালো একটা পরিবেশ চাই আপনাদের কাছ থেকেই, আমরা এই জিনিসটা চাই। এই একই হিসাবটা কন্ট্রোলারের বিষয়টা বলছি, যেখানে আপনার পরিবেশ যেটা খারাপ করতেছে যে এই জিনিসটা, সেই জিনিসটা আমি চেঞ্জ করবো। সেই জিনিসটা চেঞ্জ করার পরে আমি এটাকে সুন্দর করে যেন আমি চালু করতে পারি, এই বিষয়টা আমাকে সবসময় লক্ষ্য রাখতে হবে। তো যাক, আমি এটা ভিডিওটা একটা পুরো একটা দিব মনে করছিলাম, কিন্তু আসলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো ভিডিওটা আমি বুঝাতে পারছি কথাটার ভিতরে যে আপনি যখন ট্রানজিস্টরে কাজ করবেন তখন আপনার ট্রানজিস্টরে যে এক দুই তিন চারটা সুইচ আছে, এক দুই তিন তিনটা ট্রানজিস্টর রয়েছে, এই তিন ট্রানজিস্টর এবং চারটা সুইচ এবং একটা ছোট্ট capacitor আছে, এই এটা ঠিক আছে কিনা এই জিনিসটা ঠিক করে আপনি যখন লাগাবেন, তারপরে লাগার পরে দেখবেন এটা এটা সবকিছু ওকে আছে, এটা লাগাই দিলেন, যেটা নষ্ট হয়েছে তুলে ফেলে দিয়ে আবার নতুন ভাবে বসাইলেন। ড্রাইভার সিস্টেমটা চালু করার পরে আপনি চালু করবেন, যদি চালু হয়ে যায় তাহলে সমস্যা নাই, যদি না হয় তাহলে আপনি ফাইভ ভোল্টটা মাপ দিবেন, ফাইভ ভোল্টটা আসে কিনা। ফাইভ ভোল্ট যদি না আসে সেক্ষেত্রে আপনার আটাত্তর জিরো ফাইভ আপনি দেখবেন যে এবারে আমার ভোল্ট যদি চোদ্দ ভোল্ট থাকে, এবারে ভোল্ট আউট হচ্ছে, তাহলে আটাত্তর জিরো ফাইভটা খারাপ। তো কন্ট্রোলার সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই কন্ট্রোলার সম্পর্কে কন্ট্রোলার সম্পর্কে আমাদের ভিডিওগুলো নিয়মিত আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন দেখবেন। আর আমি কিন্তু আসলে আপনাদেরকে সুন্দরভাবে কাজগুলো শিখাই থাকি, একদম সুন্দর করে এ টু জেড কাজগুলো শিখাই থাকি। আমি আসলে বড় বড় মিস্ত্রি হওয়ার চেষ্টা করি না, ছোট্ট একটা মিস্ত্রি, কিন্তু আসলে কাজগুলো আপনাদের শিখায় যে কাজটা করে খেতে পারবেন। আমি আপনাদের ভূতাবাজি কাজ দিয়ে কাজগুলো শিখাতে চাই না যে ভূতাবাজি কাজ দিব, ভূতাবাজি কাজ দিয়ে আপনি কাজগুলো শিখায় হয়তো করে খেতে পারবেন না। আমার কাজ দেখে মনে করেন যে দেশে গিয়ে সুন্দর মতন আপনি করে খাবেন। আসলে বিষয়টা কি, আমি একটা কথা প্রায় বলে ভিডিওতে বলে থাকি যে একজন আসলে আপনি ভিডিও বানালে বা এই যে আপনি কাজ দেখলেই বা কাজ শিখিয়ে দিবেন বা ভিডিও বানালে একজন আসলে একটা ভালো মনের মানুষ হওয়ার চেষ্টা করেন। আপনি আগে শত আগে নিজেকে একটু চেঞ্জ করে দেখেন। এবং আসলে আমরা সাধারণত আমরা এর আগেও ভিডিওতে আমি বলছি যে ঋণ মুক্ত সুদ মুক্ত জীবন গড়ার চেষ্টা করি। আপনারা যারা ঋণ নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন খবরদার এই ভুল করবেন না। আর এই ভুল যদি করেন তাহলে সেটা ক্যান্সার রোগ, এই রোগ থেকে কোনোদিন মুক্তি পাবেন না। আপনারা আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করেন যে ভাই আপনার কথাগুলো ভালো, অবশ্যই ভালো, আমি একজন ভালো মানুষের মরতে চাই। তো আপনাদেরকে কাজ কিছু শিখে এগিয়ে যেতে পারি তো অবশ্যই আপনারা স্বাবলম্বী হবেন। তো যাক, ভিডিওটা বড় করবো না, অন্য কোনো দিন ঈদের পর, আজকে ঈদের আজকে সে মনে করেন যে কয়েকদিন হয়ে গেল আমি দোকানটা খুলেছি, তো হয়তো একটু ব্যস্ততার মধ্যেও আছি। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে নতুন কোনো চমক নিয়ে হাজির হবো। আমি আব্দুল আমিন, ততদিন সুন্দর থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, বাই বাই।